আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। চোখ মহান আল্লাহ তাআলার প্রদত্ত নিয়ামত সমূহের অন্যতম। যেমন আল্লাহ তাআলা বলেন, আমি কি তাকে নিয়ামত হিসেবে দুটি চোখ দেইনি? চোখ যে আল্লাহ তাআলার পক্ষ থেকে কত বড় নিয়ামত, যাদের চোখ নেই তারাই বুঝতে পারে। এই চোখ দিয়ে আমরা সৃষ্টি জগতের অপরূপ সৌন্দর্যকে দেখতে পাই এবং এই চোখ দিয়ে জান্নাতে মুমিনরা সরাসরি আল্লাহ তাআলাকে দেখতে পাবে। চোখ আল্লাহ তাআলা যেমনিভাবে নিয়ামত হিসাবে দিয়েছেন, সাথে সাথে তার জন্য কিছু সীমারেখা এবং বিধিনিষেধ নির্ধারণ করে দিয়েছেন। যেমন আল্লাহ তাআলা বলেন, হে নবী, মুমিন পুরুষদেরকে বলে দিন তারা যেন তাদের নিজেদের দৃষ্টি সংযত রাখে এবং নিজেদের লজ্জাস্থান সমূহের হেফাজত করে। এটি তাদের জন্য বেশি পবিত্র পদ্ধতি। যা কিছু করে আল্লাহ তাআলা তা জানেন। হে নবী, মুমিন নারীদেরকে বলে দিন তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে এবং তাদের লজ্জাস্থান সমূহের হেফাজত করে, আর তাদের সাজসজ্জা না দেখায় যা নিজে নিজে প্রকাশ হয়ে যায় তা ছাড়া, আর তারা যেন তাদের ওড়নার আঁচল দিয়ে তাদের বুক ঢেকে রাখে। চোখকে বলা হয়ে থাকে মনের আয়না। মানুষ প্রথমে চোখ দিয়ে দেখে, তারপর হৃদয় দিয়ে কল্পনা এবং কামনা করে, পরবর্তীতে তা দৃঢ় প্রতিজ্ঞ হয়ে কার্যে বাস্তবায়নের প্রচেষ্টা চালায়। চোখের দৃষ্টিপাতে মানুষের মন অশান্ত অস্থির হয়। এমনও পুরুষ রয়েছে যে একজন বেগানা নারীর প্রতি মাত্র একবার দৃষ্টি নিক্ষেপ করেছে, যার ফল প্রতিশ্রুতিতেই বছরের পর বছর অন্তর্দহন ভোগ করেছে। যে কোনো ধরনের বড় পাপে বান্দা নিমজ্জিত হওয়ার প্রাথমিক ধাপ হচ্ছে দৃষ্টি। পথে ঘাটে হাটে বাজারে বেগানা নরনারীর উপর ভুলক্রমে আমাদের দৃষ্টি নিপাতিত হতেই পারে। পরক্ষণের সঙ্গে সঙ্গে দৃষ্টি অবনমিত করতে হবে। ইচ্ছাকৃত দৃষ্টিকে সেখানে প্রলম্বিত করা যাবে না। এ পরিস্থিতি সম্পর্কে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেন। উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আলী, অনাকাঙ্ক্ষিত দৃষ্টি পড়ে গেলে পুনরায় তুমি দৃষ্টি দিও না, কেননা প্রথম দৃষ্টি তোমার জন্য ক্ষমাযোগ্য, কিন্তু পুনরায় দৃষ্টিপাত করা তোমার জন্য ক্ষমাযোগ্য নয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চোখের জিনা হলো দেখা, জিহ্বার জিনা হলো কথা বলা, আর কুপ্রবৃত্তি, কামনা এবং লালসা সৃষ্টি করে এবং যৌনাঙ্গ তার সত্য অথবা মিথ্যা প্রমাণ করে। দেখা ও কথা বলা ব্যভিচারের প্রথম ধাপ। আল্লামা খাত্তাবী রহমতুল্লাহ আলাইহি এ হাদিসের ব্যাখ্যায় লিখেছেন, দেখা ও কথা বলাকে জিনা বলার কারণ এই যে দুটোই প্রকৃত জিনার ভূমিকা, জিনার মূল কাজের পূর্ববর্তী স্তর। কেননা দৃষ্টি হচ্ছে মনের গোপন জগতের ভূমিকা স্বরূপ, জিহ্বা হচ্ছে বাণীবাহক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা আমার জন্য 6টি জিনিসের দায়িত্ব নিলে আমি তোমাদের জান্নাতের দায়িত্ব নিব। যখন কথা বলো সত্য বলো, যখন প্রতিশ্রুতি দিবে তা পুরা করবে, আর যখন তোমাদের নিকট আমানত রাখা হয় তা রক্ষা করবে, আর তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজত করবে, তোমাদের চক্ষুকে অবনত করবে এবং তোমরা তোমাদের হাতকে বিরত রাখবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে চোখের হেফাজত করার তৌফিক দান করুন। আমিন।